Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি তোমরা কেউ স্কিপ করবে না, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ তোমাদের সামনে আমরা যে আপডেটটি আজকে তুলে ধরতে চলেছি সেই আপডেটটি কিন্তু খুবই জেনুইন আপডেট, আর এটা কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট। বিশেষত যে সমস্ত ছেলেমেয়েরা kolkata police এবং west bengal police উত্তীর্ণ হতে পারোনি, পরীক্ষায় পাশ করতে পারোনি, তাদের জন্য কিন্তু একটা বড় সুবর্ণ সুযোগ কয়েকদিনের মধ্যে আসতে চলেছে। তোমাদের কিন্তু একটা বড় সুযোগ চলে আসতে চলেছে। তোমরা কিন্তু কেউ মাঠ ছেড়ো না, তোমরা কিন্তু কেউ পড়াশোনা ছেড়ে না, কেউ কিন্তু অন্যান্য কাজের সাথে যুক্ত হয়ে যেও না। যারা যারা wbp এবং কেপি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারোনি, তোমাদের সামনে কিন্তু বড় একটা ভ্যাকেন্সি আসতে চলেছে। wbp, কেপি, এক্সাইজ এই সমস্ত কিন্তু ভ্যাকেন্সি তোমাদের সামনে কয়েকদিনের মধ্যেই কিন্তু আসতে চলেছে। তাই তোমরা কিন্তু প্রিপারেশান চালিয়ে যাও। গতবার তোমরা পাশ করতে পারোনি wbp, কেপি, অবশ্যই আপকামিং যে wbp এবং K P constable, W B P constable, W B P S I, K P S I, excise A S I, excise S I, excise constable যেই বিজ্ঞপ্তি বেরোতে চলেছে, তাতে কিন্তু তোমাদের সুবর্ণ একটা সুযোগ রয়েছে। তোমরা যেন ভালো ফলাফল করে এই ভ্যাকেন্সিগুলোর মধ্যে যে কোনো একটিতে চাকরি বাঁধাতে পারো। তার জন্য কিন্তু তোমাদের মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে যে কত ভ্যাকেন্সি আসতে চলেছে, কবে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, কোন কোন বিষয়ে ভ্যাকেন্সি আসতে চলেছে, সমস্ত বিষয় কিন্তু তোমাদের সামনে আমরা তুলে ধরবো। যে ডেট, বয়স, সমস্ত বিষয় তোমাদের সামনে আমরা তুলে ধরবো, যে কবে থেকে ফর্ম ফিল আপ নেওয়া হবে, সমস্ত তথ্য তোমাদের সামনে কিন্তু আমরা দিতে চলেছি। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখো। তোমাদের কাছে কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো তোমাদের যে সমস্ত ভ্যাকেন্সিগুলি আসতে চলেছে তার মধ্যে W B P constable, K P constable, excise constable, W B P S I, K P S I, excise S I এবং এএসআই। প্রথমে আমরা বলে রাখি যে wbp কনস্টেবল কত ভ্যাকেন্সি আসতে পারে। দেখো, wbp কনস্টেবল বারো হাজার প্লাস ভ্যাকেন্সি আসতে চলেছে এবং তা কিন্তু আশা করা যাচ্ছে যে ভোটের পরে ভোটের পরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের একদম মিডিলে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি বেরোবে, অর্থাৎ ফর্ম ফিল আপও কিন্তু তার কয়েকদিনের মধ্যেই শুরু হতে পারে। আর কেপি কনস্টেবল বত্রিশশো প্লাস, তখনও ওটাও কিন্তু কয়েক মাসের ব্যবধানে ফর্ম ফিল আপ শুরু হবে। এক্সাইজ কনস্টেবলও কিন্তু সেই সময়েই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। প্রথমে wbp কনস্টেবল, তারপরে কেপি কনস্টেবল, তারপর এক্সাইজ কনস্টেবলের কিন্তু বিজ্ঞপ্তি বের হবে। তারপরে কিন্তু wbp এসআই প্রায় এক প্রায় এক এক হাজারেরও বেশি সিট থাকবে। তারপরে কেপি এসআই প্রায় পাঁচশো পঞ্চাশ প্লাস সিট থাকবে এবং এক্সাইজ এসআই এবং এক্সাইজ এএসআই মিলিয়ে মোট ছশো প্লাস সিট থাকবে। তাই তোমাদের কাছে কিন্তু বন্ধুরা সুবর্ণ একটা সুযোগ। দীর্ঘ অনেক দিন কিন্তু এক্সাইজের যে এসআই এবং এএসআই নিয়োগ হয়নি, এবার কিন্তু সামনেই তোমাদের দীর্ঘ অনেক দিন পর এসআই এবং এএসআই নিয়োগ হতে চলেছে। তাই তোমরা কিন্তু মনোযোগ সহকারে পড়াশোনা করো বন্ধুরা, এবং যাতে আপকামিং যে সমস্ত ভ্যাকেন্সিগুলি আসতে চলেছে তার সেগুলি তোমরা সফল হতে পারো এবং একটি চাকরি পেতে পারো। বর্তমানে কিন্তু চাকরির খুবই ক্রাইসিস, আমরা দেখেছি অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টেই কিন্তু চাকরির খুবই ক্রাইসিস, তাই পুলিশ ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগ প্রক্রিয়া খুবই ধারাবাহিকভাবে চলে আসছে। তাই কিন্তু তোমাদের কাছে সুবর্ণ একটা সুযোগ, তাই তোমরা কিন্তু পড়াশোনা ছেড়ো না, ভালো করে কিন্তু পড়াশোনা করো, যাতে আপকামিং যে সমস্ত ভ্যাকেন্সিগুলি আসছে তার জন্য তোমরা সিলেক্ট হতে পারো। এবার আসবো আমরা তোমাদের মূল বিষয়ে। দেখো বন্ধুরা, তোমরা যে যারা যারা নিউ লার্নার, অর্থাৎ যারা যারা কম্পিটিটিভ পরীক্ষার সাথে যুক্ত হওনি এখনও পর্যন্ত বা যুক্ত হতে চলেছো, যারা কম্পিটিটিভ পরীক্ষা সম্পর্কে ধারণা নেই, কী ধরনের বই, কী ধরনের বিষয়গুলো পড়লে আমি কম্পিটিটিভ যে বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ ধারণা অর্জন করতে পারবো, এই সমস্ত তথ্যগুলি জানার জন্য কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাও। ওখানে কিন্তু আমরা সব ধরনের ফ্রি ম্যাটেরিয়াল এবং বিভিন্ন ধরনের ফ্রি মক টেস্ট এবং বিভিন্ন ধরনের প্রশ্নপত্র, বিভিন্ন ফ্রি পিডিএফ প্রোভাইড করে থাকি। তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ওখানে আমরা কিন্তু চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটও দিয়ে থাকি। আর আমরা কিন্তু আপকামিং কয়েকদিনের মধ্যেই বিভিন্ন ক্লাস নিয়ে আসবো, যেগুলি তোমাদের খুবই কাজে লাগবে। তাই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে এবং একটু শেয়ার করে দেবে, যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিওগুলি তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। আর আমাদের অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে চাপ দিয়ে তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এখানে কিন্তু আমরা খুব গুরুত্বপূর্ণ আপডেট এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং প্রশ্নপত্র দিয়ে থাকি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।